সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। ক্ষমতা থাকলে শ্রীরামপুরে এসে সভা করুক কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমনটাই বলেছেন। সুকান্তকে চ্যালেঞ্জ কল্যাণের। সিআরপিএফ দিয়ে ভয় দেখালে জবাব দেবে মানুষ। সিআরপিএফ এর গুলি সুকান্তর বুকেই লাগবে। কল্যাণের চ্যালেঞ্জ গ্রহণ করলেন সুকান্ত। আগামীকালই শ্রীরামপুর যাব এমনটাই বললেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কমিশন স্তব্ধ করে দেবো একদম। তো করতে পারবে না, একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো একদম। আর ওই ওই যে ওই যে ওই ছোঁড়াটা যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
শুভেন্দু অধিকারী, আচ্ছা সুকান্ত মজুমদার, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছি, এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। মা কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? যত হচ্ছে ওদের অফিসে বসে আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো। কন্টেম্পটা যে আর্গুমেন্ট করবে সেই জোরটাও সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে না, শুধু একটা পলিটিক্যাল অ্যালিগেশন বলে দিয়েছে। ওরা যেটা চাইছে একটা পলিটিসাইজ করতে, আর it is not a political things at all. Rajiv Kumar যখন অফিসে ছিল, সেই যখন সবাই যেন ও অফিসে, হঠাৎ করে বাড়িতে যাবে কেন? তবে এইটুকু বলতে পারে আগে এলে উড়িয়ে দিতাম কবে, কোথাও কিছু নেই, এটাকে নিয়ে ওদের রাজনীতি করতে হবে। কন্টেম্পটা যে আর্গুমেন্ট করবে সেই জোরটাও সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে না, শুধু একটা পলিটিক্যাল অ্যালিগেশন বলে দিয়েছে। ওরা যেটা চাইছে একটা পলিটিসাইজ করতে, আর it is not a political things at all. Rajiv Kumar যখন অফিসে ছিল, সেই যখন সবাই যেন ও অফিসে, হঠাৎ করে বাড়িতে যাবে কেন? তবে এইটুকু বলতে পারে আগে এলে উড়িয়ে দিতাম কবে, কোথাও কিছু নেই, এটাকে নিয়ে ওদের রাজনীতি করতে হবে। এই রাজনীতি
শ্রীরামপুরে আমি কালকেই যাচ্ছি, ওড়ালে ওড়াবে। ভারতের জন্য অনেক লোক প্রাণ দিয়েছে, আমরাও না হয় দেবো, আমিও না হয় দেবো, অসুবিধে কি আছে? কিন্তু বাংলাকে উনি যে বাংলাদেশ বানানোর চক্রান্ত করছে সেটা করতে দেবো না, রাজ্য সেটাতে আমরা সফল হতে দেবো না।
আপনাদের শোনালাম সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সিআরপিএফ দিয়ে ভয় দেখালে জবাব মানুষ দেবে, সিআরপিএফ এর গুলি সুকান্তর বুকেই লাগবে এমনটাই বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের চ্যালেঞ্জ গ্রহণ করলেন সুকান্ত। আগামীকালই শ্রীরামপুর যাব এমনটাই বলেছেন সুকান্ত মজুমদার। সিআরপিএফ এর গুলি সুকান্তর বুকেই লাগবে এমনটাই বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
নিউজরুম থেকে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জনদা, সুকান্ত মজুমদারকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ঠিক কোন জায়গা থেকে এই চ্যালেঞ্জ, কি বললেন তিনি মূলত?
দেখো, বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমনি চ্যালেঞ্জ ছুড়েছেন, সুকান্ত মজুমদারও চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং শুধু গ্রহণ করেননি, তিনি বলেছেন তিনি আগামীকালই শ্রীরামপুরে যাবেন। যেভাবে কল্যাণ ব্যানার্জি বলেছেন যে শ্রীরামপুরে আসলে আর বাড়ি ফিরতে দেব না, এখানেই রেখে দেবো, তেমনিভাবেই চব্বিশ ঘন্টার মধ্যেই সেই চ্যালেঞ্জ গ্রহণ করে সুকান্ত মজুমদার বলেছেন যে আমি কালকে আগামীকালই শ্রীরামপুরে যাব। এটা একটা দুই নেতার রাজনৈতিক তরজা বলতে পারো, এবং ইলেকশন আসছে, ফলে বাজার গরম করতে এই ধরনের তরজা আমরা এর অনেক অনেকের ক্ষেত্রেই দেখব। যেভাবে কল্যাণ ব্যানার্জি বলেছেন যে এই সব মানুষগুলো যে ভাষায় কথা বলে সেগুলো উত্তরপ্রদেশে চলে, বাংলায় চলে না, এবং যে গুলির কথা প্রশ্ন এসছে বিষয়টার মধ্যে, সেক্ষেত্রে কল্যাণ ব্যানার্জি খুব পরিষ্কারভাবেই বলেছেন যে এই গুলি পাল্টা সুকান্তর দিকে থাকবে। সুকান্ত মজুমদারও এর জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে কারা এইসব বলছেন, যাদের রিটায়ারমেন্ট বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল, যারা বৃদ্ধাশ্রমে এখন থাকার কথা। অর্থাৎ তৃণমূল বিজেপির এই রাজনৈতিক তরজায় নিঃসন্দেহে নতুন সংযোজন সুকান্ত এবং কল্যাণ ব্যানার্জির এই বিতর্ক। এবং কালকে কল্যাণ ব্যানার্জি সুকান্ত মজুমদার কল্যাণ ব্যানার্জির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ গ্রহণ করে সুকান্ত মজুমদার যাচ্ছেন কল্যাণ ব্যানার্জির এলাকায় শ্রীরামপুরে। দেখা যাক কি ঘটতে চলেছে। রাজনীতিতে এরকম তো হয় যে একজন আরেকজনকে চ্যালেঞ্জ ছড়ে এলাকায় আসলে দেখিয়ে দেবো, পরে দেখা যায় যে কিছুই হয় না। আমরাও দেখি যে আগামীকাল কি হতে চলেছে। কিন্তু ইলেকশনের হাওয়া খুব উত্তপ্ত হচ্ছে। এই ছোট্ট ঘটনাটা দিয়ে, একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং একজন সাংসদের এই ঘটনাটা দিয়ে বোঝা যাচ্ছে যে এই বিতর্কগুলো কিন্তু আগামী দিনে আরও বেশি বেশি করে আসবে তৃণমূল এবং বিজেপির মধ্যে।
একদমই, ধন্যবাদ জানাবো অঞ্জনদা আপনাকে। সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। সুকান্ত মজুমদারকে শ্রীরামপুরে আসার চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সুকান্ত মজুমদার এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং তিনি বললেন আগামীকালই শ্রীরামপুরে যাব।